রবিবার তৃতীয়বারের জন্য প্রধানমন্ত্রী পদে শপথ নেবেন Narendra Modi. তবে তার আগে শনিবারই NDA শরিকদের নিয়ে বৈঠকে বসতে চলেছেন তিনি। সব ঠিকঠাক থাকলে সেই বৈঠকেই ঠিক হয়ে যাবে কে কোন মন্ত্রক পাচ্ছেন। এবারের ভোটে একক সংখ্যাগরিষ্ঠতা পায়নি কোনো দল, তাই BJP কে সরকার গঠনের জন্য নির্ভর করতে হচ্ছে NDA শরিকদের ওপর। এখন NDA শরিকরা যদি বেঁকে বসে তাহলে চাপে পড়বেন Narendra Modi. তাই যাতে তারা জোট ছেড়ে বেরিয়ে না যায় তা নিয়ে তৎপর BJP। BJP সূত্রের দাবি, বিগ ফোর অর্থাৎ স্বরাষ্ট্র, অর্থ, রেল, প্রতিরক্ষা এগুলো BJP নিজের হাতেই রাখতে চায়। শিক্ষামন্ত্রকও শরিকদের হাতে দিতে রাজি নয় তারা। এদিকে রেল মন্ত্রকের দাবিতে সুর চড়িয়েছে বিহারের নীতিশ কুমারের দল জেডিইউ। চন্দ্রবাবু নাইডু টিডিপি স্পিকার পদের পাশাপাশি তথ্য প্রযুক্তি, সড়ক, জলশক্তি মন্ত্রকের দাবি জানিয়েছে। নির্মলা সীতারামন কেন্দ্রীয় অর্থমন্ত্রী এবং অমিত শাহ কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী থাকবেন কিনা সে নিয়েও জল্পনা চলছে। তবে সূত্রের দাবি, চন্দ্রবাবু নাইডুর টিডিপি অমিত শাহকে চায় না কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীর পদে। কি হবে সেটা এখন শুধুই সময়ের অপেক্ষা। সিঞ্জিনী সরকারের রিপোর্ট, ক্যাল কলিং টিভি, Kolkata.